হ্যালো আসসালামু আলাইকুম জাস্টিক ইকবাল রাকিব বলছিলাম এ বিকাশ থেকে বলনে স্যার আমাদের সফটওয়্যার আপডেট হচ্ছে তো আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করুন আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার তোমার সফটওয়্যারের টটটো আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমাদের এখানে আছে কোম্পানিতে স্যার জাস্ট আপনি আমাকে একটু সাহায্য করবেন টি টটটো জি আমার নাম মিস্টার কাশেম আমি চিটাংটা এ পোস্ট অফিস হচ্ছে চকবাজার এখানে সিটি ফাটা দিও আমি পরে তোমাকে রিপ্লাই দিব জি জি আপনার তথ্য আমাদের কাছে আছে জাস্ট আমাদের টাকলা আবার কি স্যার

এতো এতো আই তো আর বালালাই কই দিই আঙ্কেল অন আর ওটিপি গান দন আরে উদ্ধার হরণ ওটিপি দেখো যেটা ভালো মনে করো অবাজি আই অনার বালালাই কই দিই অনার কোড গান দন আমার বাইয়ে ভাইয়ে তোমাকে বিশ্বাস হচ্ছে না তুই মনে ফরট তুমি ফরট এখন কটা ছোট ভাই এ থাকলে দিলে নাই রিপোর্ট আমার বিকাশ নিরাফর তুমি এগুলো করবে না मिस्टर কাসিমের সাথে ডোন্ট ওয়ারি ভাইয়ে পারবে না তুমি আঙ্কেল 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 আপনি বিশ্বাস করেন আঙ্কেল আদর হইলো না ওর WhatsApp নম্বর কত নাই তোর ছবি ফাடারায় এদিকে তুমি WhatsApp নাম্বার দিলে কি তোমার ছবি ফাটাবে যে টয়লেট ডেকো জেটা ভালো মনে করো আঙ্কেল মেন কটা ছোট তোমার তোমাসবটা আমি কি করব তুমি তো বেড়া এগুলো তো ফিল আসবে না ওনের শেষবারের মতো কইরা আঙ্কেল ওনে আরে কত গো দন হইলো

হ্যাঁ জিরো ভান দেখো যেটা ভালো মনে করো